কাউকে ভালোবেসে যদি তাকে পরিপূর্ণভাবে পাওয়া যায় তাহলে জীবনটা সুখের হয়। আর যদি কাউকে জীবনের সব কিছু উজাড় করে দিয়েও ভালোবাসার পরও তার ভালোবাসা সম্পূর্ণ পাওয়া না যায়, তাহলে দুঃখ এবং কষ্টের শেষ থাকে না। আজকাল মানুষ সবাই তার নিজের মতোই ভালো মন্দ বোঝে। আবেগের শেষে অভাবে সবাই হারানো মানুষ খোঁজে। এটাই বাস্তবতা। কেউ ফিরে পায়, কেউ বা পায় না, সরে যায় বহু দূরে। কিছু ভালোবাসা বাধা রয়ে যায় না লেখা গল্প জুড়ে। যে অন্ধকারের মধ্যেই তুমি থাকো না কেন, ধৈর্য ধরে বসে থাকো, অপেক্ষা করো। প্রভাতের সূর্য শীঘ্রই উদিত হবে, এটা মনে রেখো। ভালোবাসা কথায় নয়, ভালোবাসা তোমার আচরণে প্রকাশ করতে হয়। যদি তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ভালোবাসে তাহলে তোমাকে দেখলেই বুঝতে পারবে। শুধু মুখে বলি ভালোবাসি, আর মুখে বললেই ভালোবাসা হয় না, ব্যবহারে বোঝা যায় কে ভালোবাসে আর কে অভিনয় করে। কাউকে ভালোবাসতে গেলে দামি গোলাপ উপহার দিয়ে ভালোবাসার প্রকাশ করার দরকার হয় না। যদি গোলাপের মতো তাকে যত্ন করে আগলে রেখে ভালোবাসা যায়, সেটাই ভালোবাসা। তোমার চোখের জল কেউ খেয়াল করবে না, কেউ তোমার দুঃখকে লক্ষ্য করবে না, কেউ তোমার কষ্টকেও খেয়াল করবে না। তবে সবাই তোমার ভুলগুলোকে চরমভাবে লক্ষ্য করবে, সবাই তোমার ভুল ধরতেই ব্যস্ত থাকবে। ভাবতেই অবাক লাগে, একসময় যাদের সাথে একসাথে ঘোরাফেরা করতাম, একসাথেই চলতাম, তাদের সাথে মিশতে না পারলে মনটা খারাপ হয়ে যেত। কি দুঃখের বিষয়, তাদের সাথে এখন সামান্য যোগাযোগ হয়ে ওঠে না। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। তীব্রভাবে চাওয়া জিনিসগুলোই আমাদের জীবন থেকে অতি দ্রুত দূরে চলে যায়। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বয়স হবে না। খুব বেশি কষ্ট পাওয়ার পর মানুষ আর কাঁদে না, দীর্ঘশ্বাস ফেলে, দুঃখ ভুলে যাওয়ার মিথ্যে বাহানা করে। মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা প্রশ্রয় সে পাওয়ার যোগ্য। কিন্তু আমরা বর্তমানে অযোগ্যকেই সিংহাসনে বসাই আর যোগ্যকে রাস্তায় নামিয়ে দেই। একটা সুস্থ মানুষকে অসুস্থ করে দেওয়ার জন্য তার প্রিয় মানুষের অবহেলাটাই যথেষ্ট, আর কিছুর প্রয়োজন নেই। যে মানুষ সবার কাছে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলা করে। যদি হারাতে হয় তাহলে এমনভাবে হারো যেন অন্য মানুষ জিতে গিয়েও আফসোস করে। যদি ভালোবাসা বিশেষ কিছুর উপর নির্ভর করে গড়ে ওঠে, তাহলে সেই বিশেষ কিছু হারিয়ে গেলে ভালোবাসাও হারিয়ে যায়। কিন্তু যে ভালোবাসা কোনো কিছুর উপরেই নির্ভর করে না, সেটাই চিরজীবনের জন্য থেকে যায়। এটাকে হয়তো বলে স্বার্থহীন ভালোবাসা। শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে সে নাকি ছেড়ে চলে যায় অনেক দূরে। তাই এখন থেকে দুঃখকেই ভালোবাসতে শিখেছি, যেন দূরে যেতে না পারে। চোখের সামনে মানুষ বদলে যাচ্ছে, শুধু অপলক দৃষ্টিতে চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি। মানুষের দুঃখে তুমি পাশে থাকো, তাহলে দেখবে তোমার দুঃখটাও কমে যাবে। একা থাকা শিখে নিও, নিজেকে নিজেই ভালোবেসো, অন্যের উপর ভরসা করা বন্ধ করে দিও, তাহলে জীবন সুখের হবে। আমি যখন বুঝি কোনো জায়গায় আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে অথবা সমস্যা হচ্ছে, আমি সেই জায়গা স্বেচ্ছায় ত্যাগ করি, কারণ আমারও একটা আত্মসম্মান বোধ আছে। শত মাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক, কোনো বিপদ তাকে যেন স্পর্শ না করে, শুধু এটাই কামনা করি। জীবনে পরাজয় না বরণ করলে যেমন জয়ের স্বাদ পাওয়া যায় না, ঠিক তেমনি কষ্ট না পেলে আনন্দ উপভোগ করার সুখটা জীবনে অনুভব করা যায় না। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। আঘাত আমাদেরকে এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যা বয়স করতে পারে না। মিথ্যা তখনই জিতে যায় সত্য বলা মানুষগুলো যখন আত্মসম্মানের ভয়ে নীরব হয়ে যায়। আমরা ভুল মানুষকে জীবনে জড়াই, আর সঠিক মানুষকে জীবন থেকে এড়িয়ে যাই। নিজের সুখ নিজেই খুঁজে নেওয়া ভালো। অন্যের কাছে যদি নিজের সুখ খুঁজতে চাও তাহলে ঠকবে, আর এমনভাবে নিজেকে নিজেই ভেঙে ফেলবে, নিজেকে নিজেই আর খুঁজে পাবে না। সবার মনের মতো হতে যেও না, তাহলে নিজের সঙ্গে নিজেই প্রতারণা করবে। মনে রেখো, এ জগতে কেউ কারো মতো নয়, আর সবাই সবার প্রিয় হতে পারে না। প্রতিশোধের চেয়ে প্রতিরোধ অনেক ভালো। যারা অন্যের ভালো চায় তাদেরই বেশিরভাগ সময় ক্ষতি হয়। দুঃখ কখনো একা আসে না, দুঃখ যখন আসে দুঃখ দল বেঁধেই আসে। একটা সময়ের পর আমরা নীরবতার প্রেমে পড়ে যাই। মানুষের ভিড়ের চেয়ে একা থাকতে বেশি ভালোবাসি। যারা একা থাকতে শিখে যায় তাদের কখনো আর কোনো কিছু হারানোর ভয় দেখিয়ে লাভ হয় না। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই মানুষ যে নিজের ভুল স্বীকার করার সৎ সাহস রাখে। কিছু কষ্ট এত বিশাল হয় যে সহ্য করা অনেক কঠিন হয়ে যায়। কিছু ব্যথা এত অসীম হয় যে বুকে ধরে রাখা অনেক কষ্টকর হয়। এক সময় খুব খুব বেশি চাইতাম যেন কিছু ভুলে না যাই, আর এখন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আমি যেন সব কিছু ভুলে গিয়ে আবার সেই শিশুকালের মতো নতুন হতে পারি। যে তোমাকে ছাড়া অনেক ভালো থাকতে পারে তাকে তুমি শতভাবে শত উপায়ে যতই বোঝানোর চেষ্টা করো না কেন, তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। সেই মানুষ ততটাই তোমাকে অবহেলা করবে। জীবনে যারা ধোঁকা দিয়ে মনে করে অনেক বুদ্ধিমান, দিন শেষে সেই মানুষগুলোই এমনভাবে কারো কাছ থেকে না কারো কাছ থেকে ধোঁকা খায়, তারা জীবনে আর উঠে দাঁড়াতে পারে না। অপেক্ষায় থেকে থেকে অভিমান হয় ঠিকই, আর অভিমান জমে জমে রাগের সৃষ্টি হয়। আমার ছোট ছোট ভুলে যে একদিন অনেক অভিযোগ করত, আজ বিশাল ভুলেও তার কোনো সমস্যা নেই, সে নীরব হয়ে গেছে। মনে রেখো, কেউ তোমাকে একবার ঠকালে দ্বিতীয়বার তাকে আর সুযোগ দিতে নেই। প্রথমবার ঠকায় তোমার সরলতার কারণে, আর দ্বিতীয়বার ঠকায় তোমার বোকামির কারণে। যখন কেউ ফিরবে না জেনেও তাকে অনেক অনেক মনে পড়ে, তখন মনের গভীরে দীর্ঘশ্বাসই সঙ্গী হয়ে থাকে। স্বার্থের এই পৃথিবীতে পাশে থাকার নামে আপন সেজে অভিনয় করার মানুষের সংখ্যাটা অনেক বেশি। দুঃখ সবার মনে আছে, যে প্রকাশ করতে পারে সেই দুঃখী, আর যে প্রকাশ করতে পারে না সেই মানুষটাই সুখী। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। জীবনটা বড়ই অদ্ভুত, কত অচেনা মানুষ দেখতে দেখতে আপন হয়ে যায়, আবার কত আপন মানুষ যে ধীরে ধীরে পর হয়ে যায়। কেউ তোমাকে সন্দেহ করলে তাতে দুঃখ পেও না, মনে রেখো সবাই সবার মতো নয়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে এত অহংকার করে এবং নিজেকে অনেক বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। ফুলের সৌরভ, মানুষের গৌরব ক্ষণিকের।